বর্তমান সময়ের তরুণদের সবচেয়ে প্রিয় একজন অভিনেতা জিয়াউল হক পলাশ, যিনি কাবিলা নামে পরিচিত জনপ্রিয় ধারাবাহিক ব্যাচেলর পয়েন্টের মাধ্যমে দর্শকের হৃদয় জয় করেছেন। যেখানেই যাচ্ছেন, ভক্তদের উচ্ছ্বাসে যেন মেতে উঠছে পুরো পরিবেশ। কেউ ছবি তুলতে চাইছে, কেউ আবার তার সংলাপ মুখস্থ বলছে। নির্মাতারাও তাকে নিয়ে যেন দারুণ ব্যস্ত। একের পর এক নাটকের প্রস্তাব, বিজ্ঞাপন আর নতুন নতুন প্রজেক্টে ভরপুর তার দিনযাপন। সম্প্রতি এক সাক্ষাৎকারে পলাশ জানিয়েছেন তার এই জনপ্রিয়তার পেছনের গল্প, শোবিজে পথ চলার নানা অভিজ্ঞতা, প্রেম ভালোবাসা এবং ভবিষ্যৎ পরিকল্পনার কথা। আজকের ভিডিওতে জানাবো আমরা পলাশের জীবনের সেই অনুপ্রেরণামূলক যাত্রার বিস্তারিত। আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন। শৈশব ও শিক্ষাজীবন। নাটকের এই হাস্যোজ্জ্বল মুখটি জন্মেছিলেন 1993 সালের 30 জানুয়ারি নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার সোনাপুর গ্রামে। ডাকনাম পলাশ। তার বাবা মজিবুল হক পেশায় একজন প্রকৌশলী। তিনি 2010 সালে নোয়াখালীর সরকারি ল্যাবরেটরি স্কুল থেকে এসএসসি এবং 2013 সালে এইচএসসি পাশ করেন। এরপর ভর্তি হন তিতুমীর কলেজে, যেখানে তিনি ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিষয়ে অনার্স সম্পন্ন করেন। ছাত্রজীবনে তিনি পরিচয় ঘটে এক বিশেষ বান্ধবীর সঙ্গে, যিনি পরে তার জীবনে অনুপ্রেরণার উৎস হন। সেই সময় থেকেই পলাশের মনে জন্ম নেয় স্বপ্ন, পরিচালক হবেন। অভিনয়ে আগমন। ছোটবেলা থেকেই তিনি নাটক ও শুটিং দেখার প্রতি ভীষণ আগ্রহী ছিলেন, কিন্তু অভিনয়ের কথা কখনো ভাবেননি। একদিন এক পরিচালক বড় ভাইয়ের অনুরোধে হঠাৎই এক নাটকে ছোট্ট চরিত্রে অভিনয় করেন, আর সেখান থেকেই শুরু। তার প্রথম অভিনীত নাটকের নাম ছিল ট্যাটু, যেখানে একটি চাঁদাবাজির দৃশ্যে অভিনয় করে তিনি দর্শকের নজর কাড়েন। দর্শকরা তার নোয়াখালীর আঞ্চলিক ভাষার সংলাপ এতটাই পছন্দ করেন যে পরবর্তীতে সেই ভাষাই হয়ে যায় তার পরিচয়ের অন্যতম চিহ্ন। Bachelor Point এবং জনপ্রিয়তার বিস্ফোরণ। কাজল আরেফিনের পরিচালনায় Bachelor Point নাটকের কাবিলা চরিত্রে অভিনয় করে পলাশ পৌঁছে যান জনপ্রিয়তার শীর্ষে। হাস্যরস, সংলাপ আর সহজ সরল অভিনয়ে তিনি হয়ে ওঠেন দর্শকের প্রিয় তারকা। পলাশ বলেন, হতে পারে আজকের এই দৃশ্যটাই আমার জীবনের শেষ দৃশ্য, তাই প্রতিটা অভিনয়ে আমি সর্বোচ্চ মনোযোগ দেই। এমন পেশাদারিত্বই তাকে করেছে আলাদা। অভিনয়ের পাশাপাশি তিনি নিয়মিত নির্মাণও করছেন। মাসে অন্তত একটি করে নাটক বানান। তার নির্মাত নাটক ঘরে ফেরাতে অভিনয় করেছেন afran nisho এবং mehazabien chowdhury, যা দর্শক মহলে দারুণ প্রশংসিত হয়েছে। পলাশ বলেন, আমি নির্মাতা হিসেবেও গল্প বলতে ভালোবাসি, দর্শকদের বিনোদন দেওয়াই আমার লক্ষ্য।
ফ্যামিলি ক্রাইসিস নাটকে পারভেজ চরিত্রে অভিনয় করে পলাশ আরও একবার দর্শকের হৃদয় জয় করেন। মজার বিষয় হল, নাটকের একটি দৃশ্যে তিনি নিজেই হঠাৎ করে কবিতা যোগ করেন এবং সেটি দর্শকের পছন্দের মুহূর্ত হয়ে যায়। নির্মাতা মোস্তফা কামাল রাজ বলেন, পলাশের মতো অভিনেতা সংলাপ বুঝে নিতে দারুণ দ্রুত, এই গুণটাই ওকে আলাদা করেছে। ব্যক্তিগত জীবন ও ভবিষ্যৎ পরিকল্পনা। পলাশের গ্রামের শৈশব কেটেছে নানা নানির কোলে। নানা ছিলেন তার প্রিয় মানুষদের একজন। এখনও অবসর পেলে তিনি গ্রামে গিয়ে নদীর ধারে বসে লিখতে ভালোবাসেন। ভবিষ্যতে তিনি নির্মাণ করতে চান জীবন ঘনিষ্ঠ গল্পভিত্তিক নাটক ও সিনেমা। পলাশ বলেন, শুরুর দিনগুলো কষ্টের ছিল, কিন্তু এখন মা বাবার পরিবার সবাই আমার পাশে। Bachelor Point এর সংলাপ, কাবিলার কাণ্ড কিংবা পলাশের কবিতা সবই এখন তরুণদের মুখে মুখে। তাহলে বলুন তো, আপনার প্রিয় কাবিলা সংলাপ কোনটি? কমেন্টে লিখে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন গল্প নিয়ে।